আসসালামু আলাইকুম। মালদ্বীপ ভিসার কী অবস্থা, বর্তমানে কি ভিসা হচ্ছে কি না, ফিঙ্গার কেন নিচ্ছে, ভিসা হলেও কোন কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে আর কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে না, কিভাবে হচ্ছে, কিভাবে জমা দিলে আপনি ভিসা পেতে পারেন, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। মালদ্বীপ সম্পর্কে যত ধরনের তথ্য আছে, নতুন তথ্য 2025 সালের সবগুলো তথ্য উঠে আসবে আমার এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম নতুন নতুন ভিসা সম্পর্কিত, দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে আসার পর প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে ভিসা হচ্ছে কিনা। এটাই বেশিরভাগ দর্শক, আমার চ্যানেলের দর্শক জানতে চান। তো বর্তমানে আপনাদের বলে দিই, 2025 সালেও কিন্তু ভিসা হচ্ছে। কোন কোন কোম্পানির ভিসা হচ্ছে এটা সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন। ভিসা হচ্ছে যে বড় বড় কোম্পানিগুলো আছে, যাদের ওই রকম অ্যাবিলিটি আছে, বড় বড় প্রজেক্ট আছে, সরকার থেকে প্রজেক্ট নিয়ে কাজ করে থাকে, বিলিয়ন বিলিয়ন ডলারের প্রজেক্ট, ওই কোম্পানিগুলো সাধারণত ভিসা হয়ে থাকে। আর ছোটো কোম্পানি, যেমন নতুন কোম্পানি কেউ করলে অথবা নতুন একটা দোকান দিলে ওই দোকানগুলোর ভিসা বেশিরভাগ হয়ে থাকে, কারণ ওই দোকানগুলোতে কিন্তু লোকের প্রয়োজন। তো মনে করেন আমি একটা দোকান দিলাম, এখানে তিনজন লোকের প্রয়োজন। বর্তমানে ছোটো একটা দোকান দিলে কিন্তু দু তিনজন লোকের প্রয়োজন হয়। তো ওই কোম্পানি যখন ক্লেম করবে গিয়ে যে আমার তিনজন লোকের প্রয়োজন, তখন তারা এসে ভেরিফাই করবে যে আসলে তিনজন লোকের প্রয়োজন আছে কিনা এই কোম্পানিতে। অথবা বড় কোম্পানিও যদি অ্যাপ্লাই করে থাকে তাহলেও কিন্তু এসে তারা ভেরিফাই করবে লোকের প্রয়োজন আছে কিনা। যখন দেখবে সঠিকভাবে লোকের প্রয়োজন আছে, তখন তারা এখানে তিনটা কোটা বা যতজন লোকের প্রয়োজন আছে ততটা কোটা দিয়ে থাকবে। আপনি 50 জনের জন্য আবেদন করতে পারেন, কিন্তু তারা যাচাই করে যতজন লোকের প্রয়োজন দেখবে ততজন লোকের জন্যই তারা কোটা দিবে। ওই লোকগুলাই কিন্তু আপনি যে কোনো দেশ থেকে নিতে পারবেন। এটাই হচ্ছে বর্তমান নিয়ম, এটাই বর্তমান এই নিয়মেই ভিসা হচ্ছে। তো সব এজেন্সির কাছে অথবা সব দালালের কাছে কিন্তু বর্তমানে বাংলাদেশে যে মালদ্বীপের ভিসা বা কোটা থাকে এটা নাই, সবার কাছে নাই। তো সবার কাছেই কেউ কেউ কোনো কোনো দালাল আছে এখানে 50 জনের কাছ থেকে টাকা নিয়ে রেখেছে, কিন্তু ভিসা পেয়েছে দুটা একটা। এইভাবে তার আশা ছিল ভিসা পাবে 40টা, কিন্তু ভিসা পেয়েছে তিনটা। তখন কাকে দিবে কাকে ভিসা দিবে না, এভাবেই কিন্তু বর্তমানে বেশিরভাগ প্রতারণাগুলো হচ্ছে। তো বর্তমানে নিয়োগ যেগুলো হচ্ছে এগুলো বেশিরভাগই কোটা অনুযায়ী হচ্ছে, আর বেশিরভাগই বড় বড় কোম্পানিতে হচ্ছে। আর নতুন যে ছোটো ছোটো একটা রেস্টুরেন্ট দিলেন বা অন্য দোকান দিলেন, ওইগুলাতে কিন্তু দুজন লোকের প্রয়োজন হয়, ওইগুলাতে বর্তমানে লোক নেওয়া যাচ্ছে। দালাল যদি ভালো না হয় তো আপনি কিভাবে আসবেন? বর্তমানেও কিন্তু আমার ভাই বলেছে গতকালকেও তার রুমে দুজন লোক, নতুন লোক এসেছে। এদের ভিসার দাম শুনলে আপনি মাথায় হাত দিবেন। এই যে ভিসার দামগুলো, নর্মাল যে ভিসাগুলো, এগুলো আগে 3 লাখ থেকে 3,20,000 টাকা এরকম বিক্রি হতো। বর্তমানে কত টাকা বিক্রি হচ্ছে জানেন? 5 থেকে 6 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে ভিসাগুলো। যে দুজন লোক গিয়েছে তারা বলেছে যে একজন 5.5 লক্ষ, একজন 6.5 লক্ষ। একই কোম্পানির ভিসা, একই স্যালারি, একই সব কিছু একই।
বেতন কত? $350। এই বেতন দিয়ে কিন্তু আগে যে টাকাটা নেওয়া হতো 2,80,000 থেকে 3 লক্ষ টাকা এরকম বা 3,20,000 টাকা এরকম দালালগুলো নিত, এগুলা বর্তমানে কত নিচ্ছে? 6-7 লক্ষ টাকা নিচ্ছে। তো আপনারা বুঝতে পারতেছেন আকাশচুম্বী হয়ে গেছে বর্তমানে মালদ্বীপস ভিসার দাম। তো ফিঙ্গার কেন নিচ্ছে এগুলো নিয়ে যে আলোচনা করতে হয়, ফিঙ্গার কেন নিচ্ছে এগুলো নিয়ে বর্তমানে অনেকেই জানতে চাচ্ছেন যে ফিঙ্গারের কারণে কি বর্তমানে ভিসা স্থগিত করা হয়েছে কিনা। আসলে ভিসা স্থগিত করা হয়নি। ফিঙ্গারের যে নিয়মটা এটা হচ্ছে তারা তাদের দেশে বাহিরের লোক কতজন আছে বা কোন দেশের লোক কতজন কাজ করতেছে এটা হিসাব করার জন্য। আপনারা জানেন কোটা আছে কিন্তু মালদ্বীপসে, এই কোটাটা হিসাব করার জন্য কিন্তু কোন দেশের লোক কতজন আছে এটা বের করার জন্য বর্তমানে ফিঙ্গার নিচ্ছে। এর কারণে কোনো ব্যাঘাত ঘটতেছে না, যে বিষয়গুলো হচ্ছে এগুলোর ক্ষেত্রে কোনো ব্যাঘাত ঘটতেছে না বা অন্য অন্য যে কার্যক্রমগুলো আছে ওইগুলোর ক্ষেত্রেও কোনো ব্যাঘাত ঘটতেছে না। তো অনেকে জানতে চাচ্ছেন ওদের ভবিষ্যতে কি ভিসা খোলা হবে কিনা। বর্তমানে যে নিয়মে ভিসা দেওয়া হচ্ছে এই নিয়মটা দেখে মনে হচ্ছে যে হয়তো মইজু সরকারের আমলে ভিসা খোলা নাও হতে পারে। এটা বর্তমানে যে নিয়মটা চালু করা হয়েছে, যাদের অরিজিনাল লোকের প্রয়োজন তারাই বর্তমানে ভিসা পাচ্ছে। আর আপনি যে প্রতারণা করবেন, ব্যবসা করবেন, ভিসার দালালি করবেন, যে একটা ভুয়া কোম্পানি খুলে, বর্তমানে এটা বন্ধ করার জন্যই এই নিয়মটা নিয়ে আসা হয়েছে। ওদের ভবিষ্যতে কিন্তু ভিসা খোলা হবে না বা ভিসা খোলা নাও হতে পারে। ফ্রি ভিসা সম্পর্কে অনেকে জানতে চাচ্ছিলেন, ছোট্ট করে বলে নেই, ইফতারের টাইম হয়ে যাচ্ছে। তো ফ্রি ভিসা সম্পর্কে, ফ্রি ভিসার ভবিষ্যৎ ভালো না। বর্তমানে ফ্রি ভিসা আপনি নিয়ে এসে কাজ করে বর্তমানে কোন জায়গায় কাজ করবেন, যে দরাদরি চলতেছে বর্তমানে, এটা নিয়ে আর বলার অপেক্ষা রাখে না। ফ্রি ভিসা নেবেন তো মরবেন। আপনি যদি মনে করেন যে পুরাতন লোক হয়ে থাকেন তাহলেও কিছুটা আপনি বেঁচে যেতে পারেন, নতুন লোক হলে বর্তমানে ধরা খাবেন, এটা 100% শিওর। তো ফ্রি ভিসার ভবিষ্যৎ ভালো না। আসসালামু আলাইকুম।